কলকাতা শহরের যান্ত্রিক কোলাহল আর ধুলো ধোঁয়ায় আমার লেখক সত্তা যেন হাঁসফাঁস করছিল। একটি নতুন উপন্যাসের প্লট মাথায় ঘুরপাক খাচ্ছিল, কিন্তু শব্দেরা কিছুতেই কাগজের বুকে আশ্রয় খুঁজে পাচ্ছিল না। আমার প্রয়োজন ছিল এমন এক নির্জনতার, যেখানে প্রকৃতির নৈঃশব্দ আমার কল্পনার ক্যানভাসে নতুন রং এনে দেবে। ঠিক তখনই এক বন্ধুর সূত্রে খবর পেলাম নীলগঞ্জের ছায়ানীড় কুঠিবাড়ির। শহর থেকে প্রায় 3 ঘণ্টার পথ, ইচ্ছামতী নদীর বাঁকে অবস্থিত এক পরিত্যক্ত সম্পত্তি। ছবি দেখেই মনটা কেমন যেন নেচে উঠেছিল। ঔপনিবেশিক স্থাপত্যের ছাপ, খিলান দেওয়া বারান্দা, লাল ইটের ক্ষয়ে যাওয়া দেওয়াল, সবকিছুতেই একটা পুরনো দিনের গল্প লুকিয়েছিল। আর দাম? জলের দরে বললেই চলে। নীলগঞ্জে পৌঁছে যোগাযোগ করলাম গ্রামের পঞ্চায়েত প্রধান হরিহর বাবুর সাথে। মাঝবয়সী, চোখে মুখে চিন্তার ছাপ। আমার উদ্দেশ্য শুনে তার কপালে ভাঁজ পড়ল। তিনি একটি চায়ের দোকানে বসিয়ে আমাকে বোঝানোর চেষ্টা করলেন, অরিন্দমবাবু, আপনি শহরের ছেলে, লেখক মানুষ, আপনার জন্য ও বাড়ি ঠিক নয়, ওটা অভিশপ্ত। কতজন এলো আর গেল, কেউ 3 রাতের বেশি টিকতে পারেনি। আমি মৃদু হেসে বললাম, ভূত প্রেতে আমার তেমন বিশ্বাস নেই হরিহরবাবু, আর আমার জন্য এই নির্জনতাই তো আশীর্বাদ। হরিহরবাবু এক দীর্ঘশ্বাস ফেলে বললেন, যা ভালো বোঝেন, কিন্তু মনে রাখবেন কিছু বিশ্বাস অবিশ্বাসের ঊর্ধ্বে হয়। রাতের বেলা অকারণে দোতলায় যাবেন না, আর কোনো মিষ্টি পারফিউমের গন্ধ পেলে বা ঝুমুরের শব্দ শুনলে সাড়া দেবেন না। তার এই সংকীর্ণ বা নির্দিষ্ট সতর্কবাণী আমার মনে কৌতূহল জাগিয়ে তুললেও আমি তা আমলে দিলাম না।
প্রথম সপ্তাহটা কাটল বাড়ি পরিষ্কার আর গোছগাছ করতে। গ্রামের কাজের লোক বিন্দির মা সকাল থেকে দুপুর পর্যন্ত কাজ করে দিয়ে যেত, কিন্তু সূর্য পশ্চিমে ঢলে পড়লেই সে এক মুহূর্ত দাঁড়াত না। তার চোখে মুখে থাকত এক অজানা আতঙ্ক। অস্বাভাবিক ঘটনাগুলোর শুরু হল দ্বিতীয় সপ্তাহে। এক পূর্ণিমার রাতে আমি দোতলার বারান্দায় বসে নদীর দিকে তাকিয়েছিলাম। হঠাৎ মনে হল আমার ঠিক পিছনের শোবার ঘর থেকে কেউ যেন ফিসফিস করে কথা বলছে। ভাষার কোনো স্পষ্টতা নেই, শুধু একটা চাপা গুঞ্জনের মতো শব্দ। আমি ঘরে ঢুকে দেখলাম কেউ কোথাও নেই। ভাবলাম হয়তো বাতাসের শব্দ।
এর কয়েকদিন পর গভীর রাতে লেখার টেবিলে বসে আছি। হঠাৎ করেই নাকে এলো এক তীব্র মিষ্টি জেসমিন ফুলের পারফিউমের গন্ধ। এত রাতে এমন সুগন্ধ আসার কোনো কারণ নেই। গন্ধটা যেন ঘরের মধ্যেই ভাসতে ভাসতে এক জায়গা থেকে অন্য জায়গায় ঘুরে বেড়াচ্ছে। আমি উঠে দাঁড়িয়ে কারণ খোঁজার চেষ্টা করতেই গন্ধটা মিলিয়ে গেল। ঠিক তখনই দোতলার কাঠের সিঁড়িতে একটা ঝুমুরের শব্দ শুনতে পেলাম। ঝুম ঝুম ঝুম। কেউ যেন খুব ধীরে পায়ে পায়ে নেমে আসছে। আমার বুকের ভেতরটা ধড়াস করে উঠল। আমি টর্চ জ্বালিয়ে সিঁড়ির দিকে এগিয়ে গেলাম, কিন্তু কাউকে দেখতে পেলাম না। শব্দটাও থেমে গেছে। সকালে বিন্দির মাকে ঘটনাটা বলতেই তার মুখটা ভয়ে ফ্যাকাশে হয়ে গেল। সে হাত জোড় করে বলল, দাদাবাবু, ও মেম সাহেবের গন্ধ। উনি জেসমিন ফুল বড় ভালোবাসতেন, আর ওনার পায়েই থাকত রূপোর ঝুমুর। আপনি চলে যান দাদাবাবু, এই বাড়িতে ভালো নেই।
বিন্দির মার কথাগুলো আমার মনের ভেতর সন্দেহের বীজ বপন করে দিল। কিন্তু আমি তখনও যুক্তি দিয়ে সবকিছু বোঝার চেষ্টা করছিলাম। তবে ঘটনাগুলো ক্রমশ বাড়তে থাকল এবং আরও ভয়ঙ্কর হতে থাকল। একদিন দুপুরে আমি লাইব্রেরি ঘরটা গোছাচ্ছিলাম। পুরনো বইয়ের তাক সরাতেই দেওয়ালের একটা অংশ আলগা হয়ে খুলে পড়ল। দেখলাম তার পেছনে একটা ছোট কুঠুরি, ভেতরে একটা মরচে ধরা লোহার সিন্দুক। অনেক কষ্টে সেটাকে বাইরে বের করে আনলাম। কোনো চাবি ছিল না, তাই একটা লোহার রড দিয়ে তালাটা ভাঙলাম। ভেতরে রেশমি কাপড়ে মোড়া কিছু জিনিসের সাথে ছিল একটা চামড়ায় বাঁধানো ডায়েরি। পাতাগুলো হলদে হয়ে গেছে, কালিও অনেক জায়গায় অস্পষ্ট। ডায়েরিটা ছিল এমিলি ডেভিডসনের, 1940-এর দশকের ইংরাজি ভাষায় লেখা। আমি কম্পিত হাতে পাতা উল্টাতে শুরু করলাম। ডায়ারি পড়ে যা জানলাম তা আমার শরীরের রক্ত জল করে দেওয়ার জন্য যথেষ্ট ছিল। এমিলি ছিলেন এই কুঠিরের মালিক মিস্টার ডেভিডসনের স্ত্রী। ডেভিডসন ছিলেন একজন ব্যবসায়ী, যিনি কাজের সূত্রে এখানে থাকতেন। এমিলি ছিলেন অত্যন্ত রূপবতী এবং জীবন রসে ভরপুর এক নারী। তিনি বাংলার প্রকৃতি, এখানকার সরল মানুষ আর ইচ্ছামতী নদীকে খুব ভালোবাসতেন। তার স্বামী তাকে ভালোবাসলেও ছিলেন ভীষণ সন্দেহবাতিক। এমিলির সাথে গ্রামের স্কুল মাস্টার অমল রতনের বন্ধুত্বকে তিনি মেনে নিতে পারেননি। ডায়ারির পাতায় পাতায় লেখা ছিল ডেভিডসনের অত্যাচারের কথা, এমিলির একাকিত্ব আর মুক্তির জন্য তার আকুতি।
ডায়ারির শেষ পাতায় লেখা ছিল, আজ রাতে ডেভিড আমাকে শেষ করে দেওয়ার হুমকি দিয়েছে। আমার খুব ভয় করছে। যদি আমি মরে যাই, আমার আত্মা এই ছায়ানীড় ছেড়ে কোথাও যাবে না। আমার প্রিয় এই নদী, এই বাগান, আমি এখানেই থাকব। এরপর আর কিচ্ছু লেখা ছিল না। ডায়েরিটা পড়ার পর আমার কাছে সব কিছু পরিষ্কার হয়ে গেল। হরিহর বাবু বা বিন্দির মা যা বলেছিল তার সবটাই সত্যি। আমি বুঝতে পারলাম আমি একা নই, এই বাড়িতে আমার সাথে এক অতৃপ্ত দুঃখী আত্মা বাস করে। সেই রাতে বাইরে ঝড় উঠেছিল। বিদ্যুতের ঝলকানিতে বারান্দার ভাঙা কাঁচের জানালা দিয়ে ইয়ারি বা ভুতুরে আলো ঘরে প্রবেশ করছিল। আমি বসার ঘরের সোফায় বসেছিলাম, হাতে এমিলির ডায়েরি। রাত প্রায় 2টো। চারিদিকে এক জমাট বাঁধা অন্ধকার আর ঝড়ের গর্জন। হঠাৎ করেই সেই মিষ্টি জ্যাসমিন ফুলের গন্ধটা তীব্রভাবে আমার নাকে এলো। ঘরের তাপমাত্রা যেন হুট করে অনেকটা কমে গেল। আমার গায়ের রোম খাড়া হয়ে উঠল। আমি সিঁড়ির দিকে তাকালাম। দেখলাম সিঁড়ির মাথায় এক আবছা নারী মূর্তি, পরনে সাদা গাউন, অবিকল ডায়েরিতে বর্ণনা করা এমিলির মতো। তার মুখটা চাঁদের আলোয় স্পষ্ট নয়, কিন্তু তার চোখ দুটো যেন দুটো জ্বলন্ত কয়লার মতো আমার দিকে তাকিয়ে আছে। সেই চোখে রাগ ছিল না, ছিল গভীর অসহনীয় কষ্ট আর একাকিত্ব। সে ধীরে ধীরে কোনো শব্দ না করে সিঁড়ি দিয়ে নেমে আসতে লাগল। তার পায়ে কোনো ঝুমুর ছিল না, কিন্তু আমার কানে সেই ঝুম ঝুম শব্দটা বাজতে লাগল। আমি ভয়ে জমে গিয়েছিলাম। চিৎকার করার বা পালানোর শক্তিটুকুও আমার ছিল না। এমিলির ছায়ামূর্তি আমার সামনে এসে দাঁড়াল। তার ঠোঁট কাঁপছিল, যেন সে কিছু বলতে চায়। সে তার কাঁচের মতো স্বচ্ছ হাতটা বাড়িয়ে দিল ডায়েরিটার দিকে, যেটা আমার হাতে ধরা ছিল। আমি বুঝতে পারলাম সে তার অতীতকে আঁকড়ে ধরে আছে। তার গল্পটা কেউ জানুক, তার কষ্টটা কেউ বুঝুক, হয়তো এটাই সে চেয়েছিল। আমি আর সহ্য করতে পারলাম না। আমার চোখ ঝাপসা হয়ে এলো এবং আমি জ্ঞান হারালাম। যখন জ্ঞান ফিরল তখন সকাল হয়ে গেছে। ভোরের আলো এসে পড়েছে ঘরের ভেতর। ঝড় থেমে গেছে। আমি সোফার পরেই পড়েছিলাম। এমিলির ডায়েরিটা আমার বুকের উপর খোলা অবস্থায় ছিল। সেই পারফিউমের গন্ধ বা ঠান্ডা ভাব কিছুই আর ছিল না।
আমি উঠে দাঁড়ালাম। আমার শরীর কাঁপছিল, কিন্তু মনে কোনো ভয় ছিল না। ছিল শুধু এক গভীর সহানুভূতি আর কষ্ট। আমি বুঝতে পারলাম এমিলি অশুভ নন, তিনি দুঃখী। তার আত্মা মুক্তি পায়নি। এই বাড়ি, এই জিনিসপত্র, তার স্মৃতি, এই সব কিছুই তাকে বেঁধে রেখেছে। আমার লেখার স্বপ্ন, আমার নির্জনতার সাধনা, সব কিছুই সেই মুহূর্তে তুচ্ছ মনে হল। আমি কোনোভাবেই এক অতৃপ্ত আত্মার শান্তির পথে বাধা হয়ে দাঁড়াতে পারি না। সেদিনই আমি আমার সামান্য জিনিসপত্র গুছিয়ে নিলাম। বাড়িটা ছাড়ার আগে আমি এমিলির ডায়েরিটা আর তার সিন্দুকের ভেতরের জিনিসগুলো নিয়ে গেলাম ইচ্ছামতী নদীর ধারে। সেখানে একটা নৌকায় করে নদীর মাঝখানে গিয়ে আমি সবকিছু জলে ভাসিয়ে দিলাম। আমার মনে হল হয়তো এভাবেই এমিলি তার প্রিয় নদীর সাথে মিশে গিয়ে শান্তি পাবে। হরিহরবাবুকে চাবি ফিরিয়ে দেওয়ার সময় তিনি আমার মুখের দিকে তাকিয়ে শুধু বললেন, "বুঝতে পেরেছেন তাহলে?" আমি কোনো উত্তর না দিয়ে শুধু মাথা নাড়লাম। কলকাতার বাসে বসে আমি ছায়ানীড়ের দিকে শেষবারের মতো তাকালাম। আমার মনে হল বাড়িটা যেন এক বিষণ্ণ দীর্ঘশ্বাস ফেলে আমাকে বিদায় জানাচ্ছে। আমার উপন্যাসটা হয়তো আর লেখা হবে না, কিন্তু আমি জীবনের এমন এক গল্প সঙ্গে নিয়ে ফিরছি যা কোনোদিন কোনো কাগজের বুকে লেখা সম্ভব নয়।